কুরআনের একটি ছোট্ট আয়াত, মাত্র কয়েকটি শব্দ, কিন্তু এর ভেতরে মানে এর ভিতরে লুকিয়ে আছে সামাজিক ন্যায়বিচারের এক বিশাল ধারণা।
হুম।
আজ আমরা এমনই একটি আয়াত নিয়ে কথা বলবো যা তালাকপ্রাপ্তা নারীর অধিকার নিয়ে কথা বলে, এমন একটি বিষয় যা নিয়ে আমাদের সমাজে প্রচুর ভুল ধারণা আর হুম অবহেলা মিশে আছে।
ঠিক তাই। বিষয়টি সংবেদনশীল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আজ এমন একটি নির্দেশনা নিয়ে আলোচনা করব যা চোদ্দশো বছর আগে দেয়া হলেও আজকের দিনেও প্রাসঙ্গিক।
ঠিক।
এটি শুধু একটি আইনি বিধান নয়, এর সাথে মানবিকতা, সম্মান এবং মানে আধ্যাত্মিকতার এক গভীর সংযোগ রয়েছে।
আর আমাদের আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে সেই সংযোগটিই খুঁজে বের করা। আমরা দেখব কিভাবে একটি প্রাচীন ধর্মগ্রন্থের নির্দেশনা আধুনিক সমাজ এবং মনোবিজ্ঞানের সাথে মিলে যায়। তাহলে চলুন সেই আয়াতে সরাসরি প্রবেশ করা যাক।
কোনটি সেই আয়াত?
আয়াতটি হল পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, সূরা আল বাকারার একচল্লিশ নম্বর আয়াত।
আচ্ছা, আমি প্রথমে আয়াতটি তেলাওয়াত করছি। ওয়ালিল মুত্তাল্লাকাতি মাতাউম বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন।
এর বাংলা অর্থটা কি দাঁড়ায়?
এর সহজ বাংলা অনুবাদ হল, আর তালাকপ্রাপ্তা নারীদের জন্য যথাযথভাবে ভরণ পোষণের ব্যবস্থা করা হবে, এটি মুত্তাকিদের ওপর এক আবশ্যিক দায়িত্ব।
অনুবাদটা বেশ সোজাসাপটা, কিন্তু যথাযথভাবে ভরণপোষণ আর মুত্তাকিদের ওপর দায়িত্ব, এই কথাগুলোর ভেতরেই মনে হচ্ছে অনেক গভীর অর্থ লুকিয়ে আছে।
হ্যাঁ, আছে তো।
তো প্রথমত, এই আয়াতটি নাজিল হওয়ার দরকার কেন হল? তখনকার সমাজ ব্যবস্থা কি এতটাই খারাপ ছিল?
এই আয়াতের আসল তাৎপর্য বুঝতে হলে আমাদের সেই সময়ের আরবে ফিরে যেতে হবে, যাকে বলা হয় জাহেলি বা প্রাক ইসলামী যুগ।
আচ্ছা।
সেই সমাজে নারীদের অবস্থান ছিল খুবই দুর্বল, আর তালাকপ্রাপ্তা নারীদের অবস্থা ছিল আরও করুণ। তালাক হয়ে যাওয়ার পর তাদের কোনো সামাজিক বা অর্থনৈতিক নিরাপত্তা থাকত না।
কিছুই থাকত না।
না, তাদের বাবার বাড়ি বা ভাইয়ের সংসারে বোঝা হয়ে থাকতে হতো। অনেক সময় তাদের কোনো আশ্রয়ই জুটত না।
তার মানে তালাক হওয়াটা ছিল একজন নারীর জন্য প্রায় সবকিছু শেষ হয়ে যাওয়ার মতো, অর্থনৈতিকভাবে একেবারে নিঃস্ব হয়ে যাওয়া।
ঠিক তাই। তাদের কোনো অধিকার ছিল না, কোনো অবলম্বন ছিল না। সমাজ তাদের দিকে অবহেলার চোখে দেখত। এই চরম অমানবিক এবং অবিচারের প্রেক্ষাপটে এই আয়াতটি নাজিল হয়।
হুম।
এটি ছিল আক্ষরিক অর্থেই একটি বৈপ্লবিক ঘোষণা। এই একটি আয়াত দিয়ে ইসলাম দুটো জিনিস প্রতিষ্ঠা করেছে। প্রথমত, তালাকপ্রাপ্তা নারী কোনো পরিত্যক্ত বস্তু নয়, বরং একজন সম্মানিত ব্যক্তি যার নিরাপত্তা পাওয়ার অধিকার আছে।
আর দ্বিতীয়টি?
দ্বিতীয়ত, সেই নিরাপত্তা নিশ্চিত করা কোনো দয়া বা করুণার বিষয় নয়, বরং এটি সমাজের দায়িত্বশীল এবং আল্লাহ সচেতন মানুষদের জন্য একটি অপরিহার্য কর্তব্য।
অপরিহার্য।
হ্যাঁ, এভাবে ইসলাম নারীর মর্যাদাকে পুনঃপ্রতিষ্ঠা করেছে। তাকে সমাজের বোঝা হিসেবে না দেখে একজন ব্যক্তি হিসেবে তার সম্মানকে স্বীকৃতি দিয়েছে।
ঐতিহাসিক প্রেক্ষাপটটা তো বোঝা গেল, যা সত্যি অবাক করার মতো।
কিন্তু আয়াতটির শব্দচয়নও খুব মানে ইন্টারেস্টিং। যেমন এখানে ভরণ পোষণ বা আরবিতে মাতা শব্দটি ব্যবহার করা হয়েছে।
হুম
এটা কি শুধু টাকা পয়সা বা খাবার দাবারের কথা বলছে?
চমৎকার প্রশ্ন। দেখুন, মাতা শব্দটি শুধু আর্থিক সহায়তা বোঝানোর জন্য ব্যবহৃত হয়নি, এর পরিধি আরও অনেক ব্যাপক।
তাই?
হ্যাঁ, এর মধ্যে অবশ্যই খাবার, পোশাক, বাসস্থানের মতো মৌলিক চাহিদাগুলো রয়েছে, কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ হল এটি এক ধরনের সামাজিক নিরাপত্তা আর সম্মান নিশ্চিত করার কথা বলে।
হুম।
এর উদ্দেশ্য হল তালাকপ্রাপ্তা নারীকে এমন একটি অবস্থায় পৌঁছে দেওয়া যাতে তিনি নতুন করে নিজের জীবনটা শুরু করতে পারেন, অন্যের ওপর নির্ভরশীল না হয়ে।
ও আচ্ছা।
এটা এক ধরনের স্টার্টিং ক্যাপিটাল বা প্রাথমিক সহায়তা বলতে পারেন, যা তাকে পায়ের তলার মাটি শক্ত করতে সাহায্য করবে।
আচ্ছা, তাহলে এটা শুধু বেঁচে থাকার রসদ নয়, বরং সম্মানের সাথে নতুন জীবন শুরুর একটা সুযোগ। কিন্তু এরপরে যে শব্দটা আছে, বিলমারুফ বা যথাযথভাবে, এটা তো বেশ অস্পষ্ট শোনাচ্ছে।
হুম।
এই যথাযথ বিষয়টাকে কিভাবে নির্ধারণ করা হবে? এটা তো আইনি বিতর্কের জন্ম দিতে পারে।
এখানেই এই আয়াতের সৌন্দর্য এবং প্রজ্ঞা। বিল মারুফ একটি অত্যন্ত ভারসাম্যপূর্ণ এবং বলা যায় নমনীয় ধারণা। ইসলাম এখানে নির্দিষ্ট কোনো পরিমাণ অর্থ বা কোনো নির্দিষ্ট নিয়ম বেঁধে দেয়নি।
কেন?
কারণ চোদ্দশো বছর আগে যা যথাযথ ছিল, আজ হয়তো তা নয়। আবার একজন কোটিপতির জন্য যা যথাযথ, একজন দিনমজুরের জন্য তা নয়।
তার মানে?
এটি পরিস্থিতি এবং ব্যক্তির ওপর নির্ভরশীল।
একদম।
বিল মারুফের তিনটি মূল ভিত্তি আছে। প্রথমত, এটি স্বামীর আর্থিক সামর্থ্যের ওপর নির্ভরশীল, কারোর উপর তার সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেওয়া হবে না।
ঠিক।
দ্বিতীয়ত, এটি তৎকালীন সমাজের প্রচলিত ন্যায়সঙ্গত রীতিনীতি বা মানদণ্ড অনুসারে হতে হবে, অর্থাৎ যা সেই সমাজে ভদ্রোচিত, সম্মানজনক এবং ন্যায্য বলে বিবেচিত হয়।
আর তৃতীয়টা?
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই সহায়তা কোনো অপমান, খোঁটা বা কৃপণতা ছাড়া প্রদান করতে হবে। দেওয়ার সময় এমন কোনো আচরণ করা যাবে না যাতে মনে হয় কোনো অনুগ্রহ করা হচ্ছে। এটি তার অধিকার।
এই বিষয়টা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, কারণ প্রায়ই দেখা যায় আইনি বাধ্যবাধকতায় কিছু টাকা দেওয়া হলেও এর সাথে মিশে থাকে প্রচণ্ড অপমান আর তিক্ততা।
ঠিক।
কিন্তু এখানে তো সম্মানটাকে অর্থের চেয়েও বড় করে দেখা হচ্ছে।
ঠিক ধরেছেন। বিল মারুফ শুধু একটি আর্থিক লেনদেন নয়, এটি একটি নৈতিক আচরণবিধি। এটি নিশ্চিত করে যে বিচ্ছেদের মতো একটি কঠিন সময়েও যেন মানবিকতা আর সম্মানবোধ হারিয়ে না যায়।
এবার আয়াতের সবচেয়ে শক্তিশালী অংশে আসে। শেষে বলা হয়েছে এটি মুত্তাকিদের ওপর এক আবশ্যিক দায়িত্ব।
হুম।
সাধারণত আমরা মুত্তাকি বলতে বুঝি যারা খুব ধার্মিক, যারা নামাজ পড়েন, রোজা রাখেন, অর্থাৎ ব্যক্তিগত ইবাদতে খুব একনিষ্ঠ।
কিন্তু এখানে তালাকপ্রাপ্ত স্ত্রীর ভরণপোষণের মতো একটি সামাজিক দায়িত্বকে সরাসরি তাকওয়া বা আল্লাহ সচেতনতার সাথে জুড়ে দেওয়া হলো কেন?
এক মিনিট, তার মানে আপনি বলছেন তাকওয়া বা আল্লাহ সচেতনতার পরীক্ষা শুধু নামাজ রোজায় নয়, বরং তালাকপ্রাপ্তা স্ত্রীর অধিকার আদায়ের মতো সামাজিক দায়িত্বও হয়।
ঠিক তাই।
এটা তো তাকওয়ার ধারণাকেই পুরোপুরি বদলে দিচ্ছে।
একদম। এই আয়াতটি আমাদের শেখায় যে তাকওয়া শুধু মসজিদে বা জায়নামাজে সীমাবদ্ধ কোনো বিষয় নয়।
হুম।
তাকওয়ার আসল পরীক্ষা হয় মানুষের সাথে মানুষের লেনদেনে, বিশেষ করে যখন আপনি শক্তিশালী অবস্থানে থাকেন এবং অন্য পক্ষ দুর্বল।
বাহ।
আইন বা সমাজের ভয়ে নয়, বরং শুধুমাত্র আল্লাহর ভয়ে, তার প্রতি সচেতনতার কারণে যখন একজন ব্যক্তি তার প্রাক্তন স্ত্রীর অধিকার রক্ষা করে, যার উপর তার আর কোনো আইনগত ক্ষমতা নেই, তখনই তার তাকওয়ার আসল পরিচয় ফুটে ওঠে।
বাহ, তার মানে আধ্যাত্মিকতা আর সামাজিক ন্যায়বিচার কোনো বিচ্ছিন্ন বিষয় নয়, বরং একই মুদ্রার এপিঠোপিঠ।
ঠিক।
যে ব্যক্তি নিজেকে মুত্তাকি বলে দাবি করে অথচ একজন দুর্বল নারীর অধিকার হরণ করে, এই আয়াত অনুযায়ী তার তাকওয়ার দাবিটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায়।
ঠিক তাই। এটি ব্যক্তিগত ইবাদতকে সামাজিক দায়বদ্ধতার সাথে জুড়ে দিয়ে তাকওয়ার ধারণাকে অনেক বেশি বিস্তৃত এবং বাস্তবসম্মত করে তুলেছে।
তাত্ত্বিকভাবে ব্যাপারটা দারুণ, কিন্তু আমাদের সমাজে যেখানে তালাককে কেন্দ্র করে প্রচণ্ড তিক্ততা, রাগ এবং প্রতিশোধ পরায়ণতা কাজ করে, সেখানে এই নৈতিক দায়িত্ব পালন করা কি আদৌ সম্ভব?
হুম, খুবই বাস্তবসম্মত প্রশ্ন।
বাস্তবের প্রয়োগটা কেমন হতে পারে? কারণ এই সুন্দর কথাগুলো প্রায়ই আদর্শ হিসেবে থেকে যায়।
আচ্ছা, চলুন কয়েকটি কাল্পনিক কিন্তু বাস্তবসম্মত পরিস্থিতি নিয়ে কথা বলি। ধরুন একজন মধ্যবিত্ত স্যালারিড পার্সন, তার বিচ্ছেদ হয়ে গেল। বিল মারুফ অনুযায়ী তার দায়িত্ব কি হতে পারে?
প্রথমত, আইনি বাধ্যবাধকতা অনুযায়ী দেনমোহর বা অন্যান্য পাওনা তো পরিশোধ করতেই হবে, কিন্তু এই আয়াতের আলোকে তার অতিরিক্ত কিছু নৈতিক দায়িত্বও আছে।
যেমন?
যেমন, তিনি হয়তো তার প্রাক্তন স্ত্রীকে এককালীন কিছু আর্থিক সহায়তা দিতে পারেন, যাতে তিনি একটা নতুন বাসায় উঠে নিজের জীবনটা গুছিয়ে নিতে পারেন। অথবা যদি তার কোনো নির্দিষ্ট দক্ষতা থাকে, তাহলে সেই দক্ষতা কাজে লাগিয়ে কোনো একটা কাজ খুঁজে পেতে সাহায্য করতে পারেন।
আর যদি সন্তান থাকে?
সন্তান থাকলে দায়িত্ব আরও বেড়ে যায়। সন্তানের ভরণপোষণের দায়িত্ব তো কায়দানুসারেই তার। কিন্তু এই আয়াতের চেতনা অনুযায়ী শুধু সন্তানের খরচ দিলেই হবে না।
তাহলে?
সন্তানের মা, যিনি তার সন্তানদের দেখভাল করছেন, তার মানসিক এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করাও জরুরি, কারণ মায়ের সুস্থতা সরাসরি সন্তানের ওপর প্রভাব ফেলে।
সবচেয়ে কঠিন অংশটা মনে হয় সামাজিক সম্মান রক্ষা করা। বিচ্ছেদের পর প্রায়ই দেখা যায় একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি হয়।
হ্যাঁ, এবং এখানেই তাকওয়ার আসল পরীক্ষা। একজন সত্যিকারের মুত্তাকি ব্যক্তি কখনোই তার প্রাক্তন স্ত্রীর সম্মানহানি হয় এমন কোনো কথা বলবেন না বা ছড়াবেন না।
ব্যক্তিগত রাগ বা তিক্ততা থাকতে পারে, কিন্তু সেটাকে প্রকাশ করে অন্যের সম্মান নষ্ট করা তাকওয়ার পরিপন্থী। তিনি নিশ্চিত করবেন যে তার পরিবার বা বন্ধুবান্ধবও যেন ওই নারীকে সামাজিকভাবে হেয় না করে।
তার মানে এই আয়াতের প্রয়োগ শুধু আর্থিক নয়, বরং আচরণগত এবং সামাজিক। যেমন সম্পর্ক তিক্ত হলেও ব্যক্তিগত ক্ষোভ থেকে ভরণপোষণ বন্ধ না করা, নতুন জীবন শুরু করতে কোনো তথ্য বা পরামর্শ দিয়ে সহায়তা করা এবং সর্বোপরি সমাজে তালাককে একটি ট্যাবু বা অপমানের বিষয় হিসেবে না দেখে এটিকে সম্মানের সাথে পরিচালনা করার মানসিকতা তৈরি করা।
অবশ্যই, একদম। এটি শুধু টাকা পয়সার বিষয় নয়, এর সাথে সম্মান, মানসিকতা এবং গভীর সামাজিক দায়বদ্ধতা জড়িত।
আচ্ছা, এটা তো গেল চোদ্দশো বছর আগের কথা এবং তার ধর্মীয় ব্যাখ্যা। আজকের দিনে আধুনিক বিজ্ঞান যেমন সমাজবিজ্ঞান বা মনোবিজ্ঞান কি এই বিষয়টাকে সমর্থন করে? তাদের দৃষ্টিকোণ থেকে এর কোনো গুরুত্ব আছে?
তা নারীদের যদি কোনো আর্থিক বা সামাজিক নিরাপত্তা না থাকে, তাহলে কি হতে পারে?
কি হতে পারে?
এর সরাসরি ফল হল দারিদ্র্য বৃদ্ধি। একজন অসহায় নারী এবং তার সন্তানরা খুব সহজেই দারিদ্র্যসীমার নিচে চলে যেতে পারে। এতে সমাজে অস্থিতিশীলতা, মানসিক চাপ এবং এমনকি অপরাধ প্রবণতাও বাড়তে পারে।
তার মানে এই আয়াতটি পরোক্ষভাবে একটি সামাজিক সুরক্ষা ব্যবস্থা বা সোশ্যাল সেফটি নেট তৈরি করছে।
একদম। এটি গোটা সমাজকে অস্থিতিশীলতার ঝুঁকি থেকে রক্ষা করে। যখন একজন নারী জানেন যে বিচ্ছেদের পর তিনি পথে বসে যাবেন না, তখন পুরো সমাজেই এক ধরনের স্থিতিশীলতা কাজ করে।
হুম।
এটি শুধু একজন নারীর ব্যক্তিগত বিষয় থাকে না, এটি একটি সামাজিক সুস্থতার নির্দেশক হয়ে দাঁড়ায়।
আর মনস্তাত্ত্বিক দিক থেকে এর প্রভাব কি?
মনোবিজ্ঞানের দৃষ্টিতে তালাক বা বিচ্ছেদ এমনিতেই একজন মানুষের জীবনের সবচেয়ে বেদনাদায়ক অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি। এটিকে ইমোশনাল ট্রমা হিসেবে গণ্য করা হয়।
ঠিক।
এই মানসিক আঘাতের সাথে যদি হঠাৎ করে আর্থিক নিরাপত্তাহীনতা যুক্ত হয়, তবে তা একজন নারীর আত্মসম্মান এবং আত্মবিশ্বাসে মারাত্মকভাবে আঘাত হানে। এটি ডিপ্রেশন, অ্যাংজাইটির মতো মানসিক সমস্যার জন্ম দিতে পারে।
আমি বুঝতে পারছি। যখন ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হয় না, তখন বর্তমানের কষ্টটা সামলানো সহজ হয়।
ঠিক তাই। এই আয়াতে যে ভরণপোষণের কথা বলা হয়েছে তা শুধু আর্থিক নিরাপত্তা দেয় না, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক নিরাপত্তাও দেয়।
আচ্ছা।
যখন একজন নারী জানেন যে তার ভবিষ্যৎ অনিশ্চিত নয়, তাকে কাল কি খাবেন বা কোথায় থাকবেন এই চিন্তা করতে হবে না, তখন তিনি বিচ্ছেদের মানসিক আঘাতটা আরও ভালোভাবে মোকাবেলা করতে পারেন। তার আত্মসম্মান বোধ রক্ষা পায়।
হুম।
তিনি ভাঙা সম্পর্ক থেকে বেরিয়ে এসে নতুন করে জীবন গড়ার মানসিক শক্তি খুঁজে পান।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, এই একটি আয়াত থেকে আমরা চূড়ান্তভাবেই কি শিখতে পারি? এর সার কথা কি?
এর সার কথা কয়েকটি পয়েন্টে তুলে ধরা যায়। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, তালাক মানে সম্পর্কের সমাপ্তি হতে পারে, কিন্তু মানবিক দায়িত্বের সমাপ্তি নয়।
হুম।
সম্মান এবং কর্তব্যের একটি অদৃশ্য সুতো থেকেই যায়।
দ্বিতীয়ত, নারীর অধিকার রক্ষা করা কেবল একটি সামাজিক বা আইনি বিষয় নয়। ইসলামের দৃষ্টিতে এটি তাকওয়ার একটি অপরিহার্য অংশ, যা আমাদের আধ্যাত্মিকতার মানদণ্ড ঠিক করে দেয়।
তৃতীয়ত, এই আয়াত প্রমাণ করে যে ইসলাম নারীর সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার উপর কতটা জোর দেয়। এটি কোনো আধুনিক ধারণা নয়, বরং ইসলামের একেবারে মৌলিক শিক্ষার অংশ।
হুম।
আর চতুর্থ শিক্ষাটি হল, ন্যায়বিচারকে সবসময় ব্যক্তিগত আবেগ, রাগ বা ক্ষোভের ঊর্ধ্বে রাখতে হবে। সম্পর্ক ভেঙে গেলেও ন্যায়বিচারের সম্পর্ক ভাঙা যাবে না।
এবং শেষ পর্যন্ত, মোত্তাকি হওয়ার সবচেয়ে বড় প্রমাণগুলোর একটি হল মানুষের অধিকার আদায় করা, বিশেষ করে তাদের যারা সামাজিকভাবে দুর্বল বা অসহায় অবস্থায় আছে।
সংক্ষেপে এই আয়াতটি আমাদের এটাই শেখায় যে ইসলাম পরিবার ভাঙলেও মানবিকতা ভাঙতে দেয় না। এটি তালাকের মতো একটি তিক্ত প্রক্রিয়াকেও সম্মান, ন্যায়বিচার এবং দায়িত্ববোধের মোড়কে মানে সেভাবে প্রস্তুত করার নির্দেশ দেয়।
একটা সম্পর্কের আনুষ্ঠানিক সমাপ্তির পরেও যে মানবিক দায়িত্ববোধ থেকে যায় এবং কঠিন সময়ে মর্যাদা ও ইনসানিয়াতকে টিকিয়ে রাখতে হয়, এটি তারই এক শক্তিশালী বার্তা।
একদম ঠিক। এটি একটি আইনি ও সামাজিক বিষয়কে নৈতিক এবং আধ্যাত্মিক কাঠামোর মধ্যে স্থাপন করে। ফলে এটি শুধু একটি আইন হিসেবে থাকে না, বরং মানুষের বিশ্বাস এবং বিবেকের অংশে পরিণত হয়।
এই পুরো আলোচনা শেষে আমার মনে একটা প্রশ্ন ঘুরছে। এই আয়াতটি ভরণপোষণের মতো একটি সামাজিক দায়িত্বকে সরাসরি তাকওয়া বা আল্লাহ সচেতনতার সাথে যুক্ত করেছে। এটি আমাদের ভাবতে বাধ্য করে, আমাদের সমাজে এমন আরও কত দায়িত্ব আছে যেগুলোকে আমরা হয়তো কেবল আইনি বাধ্যতাবাধকতা বা ঐচ্ছিক বিষয় মনে করি, অথচ সেগুলো হয়তো আমাদের ব্যক্তিগত ও আধ্যাত্মিক সততার এক একটি অপরিহার্য পরীক্ষা।